একটা সময় ছিল কি জানেন, পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটি, ব্রিটেনের, ইংল্যান্ডের অনেক ইউনিভার্সিটিতে ওনাকে দাওয়াত দিয়ে আনছে যে আপনি স্যার বিশ মিনিট একটা লেকচার দিবেন। এইটার জন্য ওনাকে মিনিমাম পঞ্চাশ থেকে এক লক্ষ ডলার পেমেন্ট করা হয়েছে, থাকা খাওয়া সব দিয়া। পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন ইউনিভার্সিটি ওনাকে নিচে লেকচার দেওয়ার জন্য সম্মান। আর আজকে উনি সেই সব যেই দেশেই যায় সেই দেশের লোক এখন ওনার সাথে কথা বলতে চায় না। যে লোকটাকে সম্মান দিয়া রাষ্ট্রপতিরা দাঁড়াই থাকতো যে স্যারের লগে দেখি, আর এখন স্যার আইসা তাদের কয় যে ভাই আপনার লগে দেখা করতে চাই, কয় যে স্যার আপনি একটু দূরে থান, আপনারা আমাদের দরকার নাই। অবস্থাটা কোথায় গেছে? সুতরাং এগুলা নিয়ে এই আইনে বাংলাদেশে কি হইলো, এটা তো ক্যাঙ্গারু কোর্ট এরাই এখন বলতেছে। যেখানে জামাতের নিয়ন্ত্রিত উকিল, যে জামাতের উকিল দাঁড়াইছিল এগারো সালে, সেই কইতেছে এই কোর্ট ভুয়া। ডেভ বর্গম্যান, ডাক্তার কামাল হোসেনের মেয়ের জামাই, জামাতের সবচেয়ে বড় সলিসিটার বলি আমরা এখানে, বুদ্ধিদাতা, সেই একটা নোবেল লেখা ফেলাইছে এই কোর্ট নিয়ে। তারাই এখন আন্তর্জাতিক আদালতে যাবে বলতেছে, এবং বলতেছে ইউরোপিয়ান আর একটা কোর্ট আছে আমাদের, মানহানির মামলা করবে আন্তর্জাতিক আদালতে। যদি মানহানির মামলা করে, এই ছয় যেই উকিল আছে এরা বলতেছে এই মানহানির মামলা জিতবে, এবং এটার যেই আপনার ইয়েটা ধরা হবে, মানে জরিমানা যেটা ধরা হবে বলতেছে, বাংলাদেশের এখন যে রিজার্ভ আছে এরকম তিন রিজার্ভের টাকা দাবি করবে ওরা ওখানে। এবং এই মামলা এরা বলতেছে এই মামলায় জিতবো, তো জিততে তো পুরো রিজার্ভ সহ টান দিব, কই যাবেন? অবস্থা বাংলাদেশের জন্য সুখকর হইল না। আর একটা জিনিস ওই যে আপনি যেটা বলছিলাম,
না, এটা নাকি আপনাকে একটু স্মরণ করাই, এটা এটা আমরা যেটা দেখলাম মামলার রায়ে, সেখানে যেটা বলা হয়েছে যে টিউলিপ সিদ্দিক কিন্তু কোনো প্লট নেন নাই রাজউকের।
জি না না ওইটাই আপনাকে আসতেছিলাম মাসুদ ভাই, যে টিউলিপ সিদ্দিকী প্লট নেন নাই, এরপরও মামলা কেন?
উনি হ্যাঁ জি আস
বলছে উনি ব্রিটেনের এই যেহেতু মন্ত্রী ছিলেন এবং প্রভাবশালী সংসদ সদস্য, উনি ওনার খালাকে প্রেসার করে সবার জন্য জায়গা নিয়েছেন। আরে ভাই, উনি প্রেসার করে কি ব্রিটেনে জায়গা নেওয়াইছেন? উনি প্রেসার করে কি সিঙ্গাপুর জায়গা নেওয়াইছেন? শেখ হাসিনা প্রধানমন্ত্রী, শেখ হাসিনা প্রধানমন্ত্রী। একটা কথা আছে, খেয়াল করেন আপনি, আমাদের দেশের শ্লোক বলে বাপ রাজা রাজার জি, ভাই রাজা আমার কি। আপনার বাপ যখন রাজা হয় তখন আপনি বলেন I am the king, son of the king. যেমন তারেক, তারেক জিয়াকে আমরা কি বলি? রাজপুত্র। মা প্রধানমন্ত্রী ছিলেন। জয়কে রাজপুত্র, মা প্রধানমন্ত্রী ছিলেন। কিন্তু খালা, কেন আপনার খালা যদি প্রেসিডেন্ট হয় আপনি কি করবেন নাকি যে আপনি রাজপুত্র?
তাহলে এখন এটা কোন ধরনের বেকুব, যেখানে শেখ হাসিনা নিজে স্বয়ং প্রধানমন্ত্রী, দেশ চলে শেখ হাসিনার কথায়, সেখানে বলে টিউলিপ সিদ্দিকী যে প্রেশার করছে যে ছজনের জায়গা এগুলা দেন। তো ছজনের জায়গা দিতে হলে এই জঙ্গলের মধ্যে তিরিশ লাখ টাকা কাঠা এগুলা কিনতে কেন? ঢাকার গুলশান বনানীতে তো হাজার কোটি টাকার কাঠার জায়গা খালি আছে, ওগুলা নিল না কেন ভাই? আপনার আমি বুঝাইতে পারছি? এগুলা একটা বেকুবের কথা না, তো এগুলো সবাই বুঝে, এগুলা সবাই বুঝে। এবং এতদিন যারা প্রথম প্রথম টিউলিপের বিরুদ্ধে মামলা হওয়ার পরে যারা লেখালেখি করছিল টিউলিপের বিরুদ্ধে এই দেশে গার্ডিয়ান ফার্ডিয়ান, এই মামলা হয়ে যাওয়ার পরে সবাই উল্টা এখন এই কোর্টের বিরুদ্ধে লিখতেছে যে এটা তো ভুয়া। একটাই দোষ ভাই, পলাতক দেখাইতে পারবেন না, এটা প্রেস্টিজে লাগছে ব্রিটিশদের। তুমি পলাতক দেখাইতে পারো না, এই বেটি তো এইখানে ছিল, মাইকে ফাইকে অত কথা কইতেছে, সারাক্ষণ দেখতেছো, পলাতক কইতে কইল। তুমি চিঠি কি ব্রিটিশ এম্বাসিতে দিছো? এখন ওরা কইতেছে আমরা একটা ঠিকানা পাইছিলাম টিউলিপের নামে এটা, তো এই ঠিকানা তো আপনাদের তৈরি করা, আইডি কার্ড যেরকম তৈরি করছেন ঠিকানাও তৈরি করছেন। এখন আমার ঠিকানা না পাইতে পারে বাংলাদেশ, টিউলিপের ঠিকানা বের করা তো খুব সহজ, ওখান তো শুধু লিখে দিলে হবে যে টিউলিপ সিদ্দিকী মিনিস্টার অমুক ব্রিটিশ গভর্নমেন্ট, লেখা এম্বাসিতে দিলে তো এম্বাসির লগে লগে চিঠি নেয়। এম্বাসি প্রয়োজনে এইখান থেকে পঞ্চাশ জন সোলজার সহ টিউলিপ সিদ্দিকীর এম্বাসিতে নেবে, সেখান থেকে পঞ্চাশ জন সোলজার যাইয়া আপনার কোর্টে নিবে। এই ক্ষমতা তো ব্রিটেনের আছে, সেটা করলেন না কেন? তো এগুলো যে এটা যে ক্যাঙ্গারু কোর্ট বা এটা এইটা নিয়ে ব্রিটেনের সাথে বাংলাদেশের সম্পর্ক খারাপ হবে, টিউলিপ সিদ্দিকীর কিছু হবে না, যেহেতু সরকারি দল আর বিরোধী দল সব এখন টিউলিপ সিদ্দিকীর পক্ষে, সবাই পক্ষে। আপনাদের আমি উকিলের নামটাও বলে দিলাম, ব্রিটিশ যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ডেভিড গভ।
জি রাশেদ হায়দার ভাই, আবার আসছি এই প্রসঙ্গে আপনার সাথে আলোচনা করব। আমি রফিক ভাইয়ের কাছে একটু যে, রফিক ভাই, টিউলিপ সিদ্দিকীর যে মামলার রায় এবং রায় নিয়ে ব্রিটেনের বিভিন্ন মহল থেকে যে প্রতিক্রিয়া দেওয়া হয়েছে, এই প্রতিক্রিয়ায় কিন্তু রায়ের পক্ষে কিন্তু প্রতিক্রিয়াগুলো যাচ্ছে না। সেই ক্ষেত্রে যেহেতু তিনি ব্রিটিশ এমপি এবং ক্ষমতাসীন লেবার পার্টির প্রভাবশালী সদস্য, এখন বাংলাদেশের সাথে ব্রিটেনের সম্পর্কটা কি কোন পর্যায়ে যাবে? খুব কূটনৈতিক সম্পর্ক খারাপ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা সংক্ষেপে যদি একটু বলেন।
ধন্যবাদ মাসুদ ভাই, ধন্যবাদ রাশেদ ভাই, আসসালামু আলাইকুম। দেখেন, এটা নিয়ে তো আসলে ব্যাপক আলোচনা অলরেডি হয়ে গেছে, কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু অনেক যে সমালোচনা হচ্ছে, হয়ে গেছে অলরেডি। রাশেদ ভাই কিন্তু বিস্তারিত বর্ণনা করে ফেলছে, কিন্তু এর মধ্যে একটু কিছু জিনিস আমি একটু দেখি বলে দেখি। দেখেন, ব্রিটেনের সাথে সম্পর্ক কি হবে না হবে এটা কিন্তু পরবর্তী সময়ে বুঝতে পারবেন। তবে অলরেডি আপনার সম্পর্ক যে আপনার ছিট ধরছে এটা আপনি বুঝতে হবে আপনাকে। কেন এখানে যে পাঁচজন যে রায়টা হওয়ার আগে কিন্তু পাঁচজন ব্যারিস্টার, যেটা কেসি বলে, কেসি মানে কিং কাউন্সিল, কিংস কাউন্সিল, রাজার যে কাউন্সিল আছে, আইনি কাউন্সিল আছে, এই পরিষদ, এই পরিষদের একটা সদস্যরা সবাই ব্যারিস্টার, এবং দুইজন হলো অ্যাটর্নি জেনারেল, একজন হলো আপনার স্বরাষ্ট্রমন্ত্রী, আর একজন হলো সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, ওনার যে স্ত্রী আপনার চেরি ব্লেয়ার, এরকম টোটাল পাঁচজন। তারা কিন্তু প্রথমে কিন্তু উদ্বেগ প্রকাশ করছে যে এটা তো হতে পারে না, ওনার নামে মামলা, ওনাকে পলাতক দেখাইতেছে, এটা তো হতে পারে না। তো উনি তো যে জন্মগতভাবে ব্রিটিশ নাগরিক, ব্রিটেনেই তার জন্ম, ব্রিটেনেই তার হলো আপনার থাকছে সারা জীবনই, হয়তো বাংলাদেশে তার নানার বাড়ি আত্মীয় বা বাবার বাড়ি আত্মীয় সূত্র হিসেবে দেশে এই দুই চার দশ বছর পরে পরে গেছে। টিউলিপ সিদ্দিকী বাংলাদেশে কয়বার আসছে হাতে কোনো মানে বলা যাবে, মানে চার পাঁচবার হয়তো আসতে পারে, আইসা থাকতে পারে। আমরা যে পাইলাম আর কি, যে হয়তো চার পাঁচবার আসতে পারে, কিন্তু এর বেশি আসে না। তো এখন তারা কিন্তু এটা নিয়ে প্রশ্ন করছে যে তাকে তো ওই যে পলাতক দেখানো, তার তো একটা আইডেন্টিটি আছে, সে আপনার ব্রিটেনের চারবার এমপি, রানিং এমপি, বর্তমানে চারবার এমপি এবং রানিং এমপি, এবং আপনার মন্ত্রী ছিলেন। দেখেন তাকে হেওয়া করার জন্য কিন্তু বিভিন্নভাবে আসলে মূলত হয়েছে কি জানেন, এটা প্রতিহিংসা চলতেছে এখানে। কারণ টিউলিপ সিদ্দিকী বাংলাদেশে কোনো রাজনীতি ক্ষেত্রে কিন্তু কোনো ইয়া না, প্রাসঙ্গিক না, কিন্তু ওইখানে বাংলাদেশে তার কোনো এই আমরা দেখি নাই তো যে তার, হ্যাঁ এটা আমরা জানতাম যে শেখ হাসিনার হলো ভাগ্নি এই হিসাবে, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে তার কোনো মানে হস্তক্ষেপ বা ওই ধরনের কোনো ইয়ে আছে, অনুপ্রবেশ প্রবেশ আছে বা বাংলাদেশে আসে রাজনীতি করে, এই ধরনের কোনো আমরা কোনোদিন শুনি নাই। কারণ ওইটা আসার কোনো সুযোগও নাই, আসবেও না। কারণ ব্রিটেনের মতো জায়গায় যদি সে এমপি হইতে পারে চারবার, এরপর মন্ত্রী হয়েছে, পরবর্তী সময়ে শুনতাম যে অনেকেই যে ভবিষ্যতে ব্রিটেনে এরকম হইতে পারে যে আপনার যে বাংলাদেশি বংশোদ্ভূত ইয়ে হইতে পারে, প্রধানমন্ত্রী হয়ে যেতে পারে, একটা বিরাট একটা ব্যাপার ছিল আর কি বাংলাদেশের জন্য, অনেকেই কিন্তু এটা নিয়ে আলোচনা করছে। কিন্তু তাকে আসলে প্রথম কিন্তু ফাঁসানোর চেষ্টা করা হয়েছে যে আপনার রাশিয়ান যে আপনার আমাদের যে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের যে ইয়ে আছে, যে ওইখান থেকে সে কোটি কোটি ডলার নিয়ে গেছে গা, এটা কিন্তু নিয়ে প্রথম কিন্তু এটা নিয়ে করছে কিন্তু। এরপরে কিন্তু রাশিয়া যে আপনার সরকার কিন্তু এটা ইয়ে করছে, রাশিয়ান এটা তো কিন্তু যে পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প যেটা বাংলাদেশে করছে, এটা রাশিয়ান সরকারি একটা সংস্থা, এটা কিন্তু বেসরকারি সংস্থা না কিন্তু। তখন রাশিয়া থেকে বিবৃতি দেওয়া হলো যে এখানে দুর্নীতি হওয়ার কোনো প্রশ্নই উঠে না, রাশিয়ান সরকার তাকে এ করছে কিন্তু। এটা এটা বিশাল একটা ব্যাপার কিন্তু। ওখানে কি হলো যে আপনার ছয় বিলিয়ন না সাড়ে পাঁচ billion dollar billion dollar commission নিয়েছে, এটা এগারো বিলিয়ন না বারো বিলিয়ন ডলারের ইয়াই প্রকল্পই, সেখানে আপনার সাড়ে পাঁচ বিলিয়ন ডলার বা five point six billion dollar নাকি দুর্নীতি করে নিয়ে গেছে, এ ধরনের কথা উঠাইছে কিন্তু। এর পরে পরে কিন্তু আরেকটা জিনিস উঠায় ধরছে যে একটা ফ্ল্যাট নিয়ে কিন্তু প্রবলেম, যে টিউলিপ সিদ্দিক দুর্নীতি করিয়া বা ফ্ল্যাটের একটা মালিক হয়েছে কিন্তু, তখন কিন্তু সে মন্ত্রী কিন্তু। তখন এটা এই যে হলো, তখন এটা তদন্ত কমিটি গঠন হইলো, ওই যে রাশিয়ান ব্যাপারটা আর হলো ওই তোর যে ফ্ল্যাট নেওয়া ব্যাপারটা, ওর যে ফ্ল্যাট, ব্যক্তিগত ফ্ল্যাট লন্ডনে, তখন এই এটার তদন্তকে স্বার্থে তখন কিন্তু সে কিন্তু মন্ত্রিত্ব ছেড়ে দিল। ছাড়া দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু তদন্ত হইলো, কিন্তু ব্রিটিশে ব্রিটিশরা তদন্ত করছে, ব্রিটিশের জিনিস ব্রিটিশরাই তদন্ত করছে, তদন্ত করছে না ওর কোনো এখানে দুর্নীতির কোনো ইয়া পায় না, তাকে দায় মুক্তি দেওয়া হইলো কিন্তু। দেখে দেখেন ওদের দেশে একটা ফ্ল্যাটের ব্যাপার নিয়ে তারা কিন্তু তদন্ত করতে গিয়ে তার মন্ত্রিত্ব নিজে ইচ্ছে করে ছেড়ে দিয়েছে। ব্রিটেনের এটা হলো কালচার, তা কিন্তু জোর করে ওকে বলে না যে তুমি মন্ত্রিত্ব ছেড়ে দাও। ব্রিটেনে কিন্তু এটা একটা ওদের কালচার যে আপনার কেউ নামে যদি কোনো দুর্নীতির অভিযোগ আসে তাহলে তার পদ থেকে সরে দাঁড়ায় যে ঠিক আছে তদন্ত করো, আমি ক্লিয়ার আচ্ছা, পরে কিছুই পাই নাই। এখন ওইগুলি সব বাদ। দেখেন কোথা থেকে শুরু হয়েছে, প্রথম হলো রাশিয়ান কোম্পানির থেকে কমিশনের ব্যাপার, এরপরে আসলো তার ফ্ল্যাটের ব্যাপার নিয়ে আসলো, ওখানে পারা নাই যখন এখানে আসলো। এখানে কি হলো, প্রথম আমরা শুনলাম যে উনি ইয়া ফ্লট নিছে, কেন হওয়ার ও প্লট নেয় নাই, ওর বাংলাদেশে কোনো নাগরিকত্ব নাই। প্রথম বললো ওর পাসপোর্ট আছে, আইডি কার্ড আছে, কিন্তু দেখা গেলো কোনো কিছুই কিন্তু প্রমাণ করতে পারে নাই। ও প্রথম থেকে বলছে যে আমি ব্রিটিশ নাগরিক, আমি ব্রিটিশ রাজনীতি করতে, ব্রিটিশ আমার জন্ম, আমার এখানে কোনো ইয়া নাই। প্রথম থেকে সে কিন্তু আপনার ড্যাম শিওর ভাবে ইয়ে করতেছে।